দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নড়াইল ২ আসনে বিপুল ব্যবধানে এগিয়ে রয়েছেন নৌকার প্রার্থী মাশরাফী বিন মুর্তজা। রোববার ৭ জানুয়ারি বিকেল ৪টায় ভোট গ্রহণ শেষ হওয়ার কিছুক্ষণ পরেই গণনা শুরু হয়। এতে দেখা যায়, নড়াইল ২ আসনে ১৪৭টি কেন্দ্রের মধ্যে ৪০টি কেন্দ্রের ফলাফলে মাশরাফী পেয়েছেন ৪৬,৬১৫ ভোট পেয়েছেন। তার নিকটবর্তী ওয়ার্কার্স পার্টির প্রার্থী শেখ হাফিজুর রহমান পেয়েছে ৯২৬টি ভোট। এই কেন্দ্রে মোট ভোটার ৩,৬৫,৭২৯ জন। এর আগে সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত সারা দেশে ২৯৯টি আসনে বিরতিহীনভাবে ভোট গ্রহণ চলে। এ সময় কিছু জায়গায় বিচ্ছিন্ন গোলযোগ হয়েছে। ৩০ থেকে ৩৫ জায়গায় ভোট কেন্দ্রের বাহিরে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। কোথাও ভোট কেন্দ্রের পাশে ককটেল বিস্ফোরণ হয়েছে। অনিয়মের কারণে ৭টি কেন্দ্রে ভোট বাতিল করা হয় এবং ১৫ ব্যক্তিকে জাল ভোটে সহায়তা করার জন্য দণ্ড দেওয়া হয়েছে। কারচুপি ও ভয়ভীতি দেখানোর অভিযোগ তুলে ভোট বর্জন করেছেন বেশ কয়েকজন প্রার্থী। এবার নির্বাচনে মোট ভোটার ১১ কোটি ৯৭ লক্ষ। এর মধ্যে ৬ কোটি ৭ লক্ষ ৭১ হাজার ৫৭৯ জন পুরুষ, ৫ কোটি ৮৯ লক্ষ ১৯ হাজার ২০২ জন নারী এবং তৃতীয় লিঙ্গের ভোটারের সংখ্যা ৮৫২। মোট ভোট কেন্দ্র ৪২,১০৩টি, ভোট কক্ষ ২,৬১,৯১২টি। ভোট হচ্ছে ব্যালট পেপারে। ইরিস দেয়া তথ্য মতে, নির্বাচনে ৩০০ আসনের মধ্যে ভোট হয়েছে ২৯৯ আসনে। স্বতন্ত্র প্রার্থীর মৃত্যুর কারণে নওগাঁ ২ আসনের ভোট গ্রহণ স্থগিত করা হয়। নির্বাচনে ২৮টি দল অংশগ্রহণ করেছে। এর মধ্যে দলীয় প্রার্থী ১,৫৩৪ জন এবং স্বতন্ত্র ৪৩৬ জন। নির্বাচনে সবচেয়ে বেশি ২৬৬ জন প্রার্থী ছিল আওয়ামী লীগের। এছাড়া দ্বিতীয় সর্বোচ্চ ২৬৫ জন প্রার্থী দিয়েছে জাতীয় পার্টি এবং তৃতীয় সর্বোচ্চ ১৩৫ জন প্রার্থী রয়েছে সোনালী আঁশ প্রতীক নিয়ে নির্বাচনে আসা তৃণমূল বিএনপি। এদিকে বিএনপি সহ ৬০টি দল নির্বাচন বর্জন করেছে। দলটি সরকার পতনের এক দফা দাবিতে দীর্ঘদিন আন্দোলন করে সফলতা না পেয়ে নির্বাচনের ২ মাস আগে থেকে হরতাল অবরোধের পথ বেছে নেয়। এতে সরকারকে চাপে ফেলতে না পেরে ভোট বর্জনের আহ্বান জানিয়ে গত ২০ ডিসেম্বর অসহযোগ আন্দোলনের ডাক দেয় দলটি। পাশাপাশি সরকারকে সকল প্রকার কর, খাজনা, পানি, গ্যাস এবং বিদ্যুৎ বিল দেওয়া স্থগিত রাখার অনুরোধ জানায় দলটি।